হ্যালো গাইস, আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আগেই বলে নিই, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো আমরা আজকে বাসার আর কি ভাই বোন সবাই মিলে নৌভ্রমণে বেরিয়েছি। এটা নৌভ্রমণও বলতে পারেন, আবার ঘুরতে যাওয়া বলতে পারেন, যেটাই বলুন না কেন, মূলত আমরা ভাইয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি দাওয়াতে। এখানে রাস্তার পথও আছে, তারপর রাস্তাটা যেহেতু ভালো না, ভাঙাচোরা, সেহেতু আমরা নৌপথটাই বেছে নিলাম। সবাই একসাথে যাওয়া যাবে গল্প করতে করতে আর চারপাশের পরিবেশটা দেখতে দেখতে। তো আমরা সবাই ট্রলারে উঠে বসলাম, ট্রলারে উঠে এই যে আমরা রওনা দিলাম। আর নৌপথে যে কি আনন্দ আর কি বলবো, এই যে পানির শব্দটা নদীতে, এটা যে এত ভালো লাগে। আর নদীর দুপাশে শুধু সবুজ আর সবুজ, চারপাশে ছোট ছোট ডিঙি নৌকা, এই যে পাশে যেই পরিবেশগুলো দেখে সত্যি অসাধারণ লাগে। আমার ছেলেটা আমার পাশে বসে বসে এই যে চারিদিকে তাকিয়ে থেকে দেখতেছে আর জিজ্ঞেস করতেছে, "মা, এটা কি, এটা কেমন?" আর কি, ও তো আগে কখনো দেখেনি, ছোট মানুষ, এই ওকে নিয়ে আমি নৌপথে প্রথম বেরোলাম। তো এই যে সবাই বসে বসে নদীর চারপাশ দুপাশ দেখতেছে, এই যে ছোট ছোট ডিঙি নৌকা, চারিপাশে সবুজ ঘাস, গাছ সব কিছু। আর যেহেতু তখন প্রচণ্ড রকমের শীত ছিল, আর সবাই চাদর মুড়ি দিয়ে বসে আছে, মুরব্বিরা পান খাচ্ছে, আর আমরা ট্রলারে উঠেই বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়েছি, চিপস, বাদাম, চকলেট, বা আমরাও কিছু পানীয় নিয়ে নিয়েছি। যে সবাই মিলে আমরা খাচ্ছি, গল্প করতেছি আর নদীর চারিপাশ দেখতেছি। সত্যি এটা অসাধারণ একটা দিন কাটিয়েছি সবার সাথে, এটা বলার মতন নেই। যে সবাই খাওয়া দাওয়া করতেছে, হালকা পাতলা খাবার নিয়ে নিয়েছিলাম, তো সবাই খাচ্ছে বসে বসে, আর সবাই ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে <laughs> বসে আছে, সবাই শীতে কাবু হয়ে গেছে সত্যি কথা বলতে। এই যে কেউ কেউ দেখুন ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর কি অন্য রকমের একটা দিন কাটিয়েছি। অনেক অনেক বছর পরে আমরা আজকে এই তিন বোনা কাজিন একসাথে হয়েছি। সত্যি একটা মুরব্বীদের কথা আছে না, মেয়ে মানুষ আর কি নদীতে নদীতে দেখা হয়, কিন্তু বনে বনে দেখা হয় না। বিয়ে হলে হয়তো এরকমের আসলে বনে বনে দেখা হয় বহু বছর পরে। তো আমরাও এই তিন বোন আজকে অনেক বছর পরে একসাথে হলাম। আর এই যে আমার একটা খুব খুব প্রিয় বোন আর দুলাভাই, আর এই দুলাভাইটার কথা আমি কি বলবো, বলার আসলে সত্যি কিছু নাই। একটা নিরহংকার মানুষ, একটা খুব ভালো মানুষ এক কথায় বলতে গেলে। এই যে আর আমরা গল্প করতে করতে, এনজয় করতে করতে আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে আমরা এখন সবাই ট্রলার থেকে উঠে পড়তেছি, আর সেই ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়ি আর কি সবাই, বাসার সবাই চলে আসে আমাদের রিসিভ করতে। তো সবাই সাথে আমরা উঠে কুশল বিনিময় করলাম। এই যে সবাই উঠতে।